জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ওয়ান ব্যাংক থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ওয়ান ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 23 নভেম্বর 2024। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শুরুতে আমি ওয়ান ব্যাংকের সামারিটি তুলে ধরব, দেন পুরো সার্কুলারটি তুলে ধরছি। প্রতিষ্ঠানের নাম ওয়ান ব্যাংক পিএলসি। এখানে পদের নাম হচ্ছে স্পেশাল ক্যাডার অফিসার এবং পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতক ডিগ্রি, বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এখানে যাদের অভিজ্ঞতা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। চাকরির ধরন ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে এবং মাসিক বেতন এখানে প্রবেশকালে দেওয়া হবে 55,000 টাকা। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31 অক্টোবর 2024। আবেদনের শেষ সময় 23 নভেম্বর 2024। সেই সাথে ওয়ান ব্যাংকের পুরো সার্কুলারটি এখানে দেখতে পাচ্ছেন। ওয়ান ব্যাংক পিএলসি, এখানে স্পেশাল ক্রেডিট অফিসার লোক নেওয়া হচ্ছে। আবেদনের শেষ তারিখ 23 নভেম্বর এবং সেই সাথে এখানে চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন। এরপর আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে প্রয়োজনীয় বিষয়সমূহ শিক্ষাগত যোগ্যতা, এখানে মাস্টার্স এবং ফোর্থ ইয়ার গ্র্যাজুয়েশন অনার্স অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং। এখানে যে কোয়ালিফিকেশনের কথা বলা হচ্ছে এতটুকু কোয়ালিফিকেশন হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আরেকটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, এখানে কিন্তু তৃতীয় বিভাগ যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এখানে আপনার অবশ্যই 5-এর মধ্যে 4 স্কেল থাকতে হবে এবং 4-এর মধ্যে 3 স্কেল থাকতে হবে। এখানে যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টের মধ্যে যদি হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং আরেকটি বিষয় লক্ষ্য করবেন, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে আপনার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন, তাহলে আপনার জন্য বিষয়টি অনেক বেশি সুবিধা হবে। এবং আরেকটি বিষয়, চাকরির দায়িত্ব এবং কনটেক্সট মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে আপনার জবটি হলে এই পদটিতে আপনি অ্যাপ্লাই করবেন কিনা, এখানে আপনার এই পদটিতে কী ধরনের দায়িত্ব পালন করতে হবে, এই বিষয়গুলো কিন্তু আপনার চাকরির দায়িত্ব এবং কনটেক্সটে রয়েছে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 23 নভেম্বর 2024। এছাড়াও সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট সার্কুলারগুলো যদি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।